আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা শিখব অধ্যায় চারের যোগ ও বিয়োগের সম্পর্ক। এর চল্লিশ পেজে দুই নম্বরে থাকা উপরে নিচে হিসাব করি, ঠিক আছে? তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা করেছিলাম এক থেকে আট পর্যন্ত, তো আজকের ক্লাসে আমরা করব নয় থেকে ষোলো পর্যন্ত, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অঙ্কগুলো তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো, আশা করি খুব ভালো বুঝতে পারবে। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে দেখব নয় নম্বর অঙ্কটি। দেখো এখানে কি বলা আছে, চারশত বাহাত্তর থেকে আমাদের বিয়োগ করতে হবে কত, একশত একষট্টি, ঠিক আছে? আচ্ছা দেখো আমরা এখন কি করব, এখানে কত আছে দেখো দুই, আর এখানে কত আছে এক। তাহলে দুই থেকে এক বাদ দিলে কত হয়, এক না? দেখো আমি এখানে তোমাদের খুব সহজে মানে বোঝার জন্য এখানে কত আছে দুই না, তাহলে তোমরা কি করবে দুইটা দাগ কাটো। এরপর দেখো এখানে কত আছে, আমাদের এক বাদ দিতে হবে, তাহলে একটা দাগ কেটে ফেলো। তাহলে আমাদের কয়টা দাগ রইল, একটা। তাহলে আমরা কি করব, এখানে এক দিব, মানে দুই থেকে এক বাদ দিলে আমরা কি পাই, এক পাই, ঠিক আছে? আচ্ছা এরপরে দেখো এখানে কি আছে সাত, আর এখানে কত আছে ছয়। তাহলে সাত থেকে তুমি যদি ছয় বাদ দাও তাহলে কত পাবে, এক পাবে। দেখো এখানে আমরা সাতটা দাগ কাটবো, দুই তিন চার পাঁচ ছয় সাত। আচ্ছা এখন তোমাকে বাদ দিতে হবে কত, ছয়। এখন তুমি ছয়টা দাগ বাদ দাও, দুই তিন চার পাঁচ ছয়। তাহলে এখানে কয়টা দাগ রইল, একটা। তাহলে আমরা লিখব এক। তার মানে সাত থেকে ছয় বাদ দিলে আমরা কত পাই, এক পাই, ঠিক আছে? আচ্ছা এরপরে দেখো চার থেকে আমাদের কত বাদ দিতে হবে, এক। আচ্ছা চার থেকে তুমি যদি এক বাদ দাও তাহলে নিশ্চয়ই তুমি তিন পাবা, তাহলে তুমি তিনটা এখানে লিখে দাও, ঠিক আছে? তাহলে আমরা কত পেলাম, তিনশত এগারো। আচ্ছা এরপরে দেখো দশ নম্বরে সাত হাজার তিনশত নয় থেকে আমাদের বাদ দিতে হবে পাঁচশত আটচল্লিশ, ঠিক আছে? দেখো নয় থেকে আট বাদ দিলে আমরা কত পাই, এক পাই। এই একটা আমরা এখানে লিখে নিব। এরপরে দেখো এখানে উপরে শূন্য আছে আর নিচে চার আছে, তাই না? আচ্ছা শূন্য থেকে চার বিয়োগ করা যায় না, কেননা শূন্য হচ্ছে ছোট সংখ্যা, চার হচ্ছে বড় সংখ্যা। সে কারণে আমরা কি করব, শূন্যকে মনে মনে দশ ধরব। এখন তুমি দশ থেকে চার বাদ দাও, দশ থেকে চার বাদ দিলে তুমি নিশ্চয়ই ছয় পাবা, তাহলে এখানে ছয় লিখে দাও। হ্যাঁ আচ্ছা তাহলে হাতের হলো কত, এক। এই যে হাতের এক। এখন এই একটাকে তুমি কি করবে, এই একটাকে পাঁচের সাথে যোগ করে দাও, ছয় হবে। এখন দেখো তিন থেকে ছয় বিয়োগ করা যায় না, কেননা তিন হচ্ছে ছোট সংখ্যা আর ছয় হচ্ছে বড় সংখ্যা, তাই না? আচ্ছা, এখন তোমাকে কি করতে হবে, এই তিনকে মনে মনে তেরো ধরতে হবে। হ্যাঁ, এখন তেরো থেকে তুমি ছয় বাদ দাও। দেখো আমরা তো ছয় অলরেডি পেয়েছি না, তাহলে আমরা কি করব, সাত থেকে গণনা করব। সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, আমরা কত পেলাম? সাত। আচ্ছা, আমরা সাত লিখে নিলাম। আচ্ছা, এরপরে দেখো হাতে রইল কত? এক, এই যে এক। এখন এই একটাকে আমরা কি করব, এই সাতের নিচে রাখবো, ঠিক আছে? এখন দেখো সাত থেকে এক বাদ দিলে তুমি নিশ্চয়ই ছয় পাবা, এই ছয়টা এখানে লিখে দাও। তাহলে আমরা কত পেলাম? ছয় হাজার সাতশত একষট্টি। প্রিয় শিক্ষার্থীরা, এভাবেই বিয়োগ করে নিতে হয়। আচ্ছা দেখো, এরপর আমরা দেখব এগারো নম্বর অঙ্কটি। এখানে কত আছে? আট হাজার নয়শত দুই, আর নিচে কত আছে? চার হাজার পাঁচশত উনত্রিশ। আচ্ছা, এখন দেখো, এখন দুই থেকে নয় বাদ দিতে হবে, দুই থেকে নয় বিয়োগ করা যায় না, সে কারণে আমরা কি করব, দুইকে মনে মনে বারো ধরবো। এখন বারো থেকে তুমি নয় বাদ দাও, এখানে যেহেতু নয় আছে তাহলে তুমি দশ থেকে গণনা করো, দশ, এগারো, বারো, কত পেলাম? তিন না? এই তিনটা তুমি এখানে লিখো। এখন হাতে কত রইল? এক। এখন এই একটাকে তুমি এই দুইয়ের সাথে যোগ করে দাও, কত হবে? তিন। আচ্ছা, এখন দেখো শূন্য থেকে তিন বিয়োগ করা যায় না, কেননা শূন্য হচ্ছে একটা ছোট সংখ্যা আর তিন হচ্ছে একটা বড় সংখ্যা, সে কারণে আমরা কি করব, এই শূন্যকে মনে মনে দশ ধরবো। এখন দশ থেকে তুমি তিন বাদ দাও, দশ থেকে তুমি তিন বাদ দিলে নিশ্চয়ই তুমি সাত পাবা, সাত এখানে লিখে দাও। হাতে কত রইল? এক। এখন এই একটাকে তুমি কি করবে, এই পাঁচের সাথে যোগ করে দাও, কত হবে? ছয়। এখন নয় থেকে ছয় বাদ দিলে নিশ্চয়ই তুমি কত পাবা? তিন, তাই না? আচ্ছা, এরপরে দেখো আট থেকে চার বাদ দিলে তুমি কত পাবা? নিশ্চয়ই তুমি চার পাবা, চার এখানে লিখে দাও। তাহলে আমরা কত পেলাম? চার হাজার তিনশত তেহাত্তর, তাই না? আচ্ছা, এরপরে দেখো আমরা বারো নম্বর অঙ্কটি দেখব। এখানে কত আছে? ছয় হাজার দুশত উনপঞ্চাশ। হ্যাঁ, আমাদের বাদ দিতে হবে ছয়শত তিরিশ। দেখো আমাদের নয় থেকে শূন্য বাদ দিতে হবে, তার মানে এখানে নয় বসবে, ঠিক আছে? এরপর দেখো চার থেকে তিন বাদ দিলে কত পাই? এক পাই। এরপর দেখো দুই থেকে ছয় বাদ দিতে হবে। দেখো দুই থেকে ছয় বিয়োগ করা যায় না, কেননা দুই হচ্ছে ছোট সংখ্যা, ছয় হচ্ছে বড় সংখ্যা। আমরা কি করব, দুইকে মনে মনে বারো ধরবো। এখন বারো থেকে ছয় বাদ দাও, কত পাবা? ছয়। হাতে রইল এক। এখন এই একটাকে ছয় নিচে তুমি রাখো, ঠিক আছে, মনে মনে রাখো। এখন ছয় থেকে এক বাদ দাও, নিশ্চয়ই তুমি পাঁচ পাবা, তাই না? তাহলে আমরা কত পেলাম বিয়োগ করে? পাঁচ হাজার ছয়শত উনিশ, তাই না শিক্ষার্থী বন্ধুরা? আচ্ছা, এখন দেখো এখন আমরা দেখব তেরো নম্বর অঙ্কটি। দেখো শূন্য থেকে দুই বিয়োগ করা যায় না, কেননা শূন্য হচ্ছে একটা ছোট্ট সংখ্যা আর দুই হচ্ছে কি বড় সংখ্যা। আমরা এখন কি করব? শূন্যকে মনে মনে দশ ধরব। এখন তুমি দশ থেকে দুই বাদ দাও, দশ থেকে তুমি দুই যদি বাদ দাও তাহলে তুমি কত পাবা? আট পাবা। আটটা এখানে লিখে দাও। হাতে কত রইল? এক না? আচ্ছা, এখন এই একটাকে তুমি কি করবে? এই নয়ের সাথে যোগ করে দাও, কত হবে? দশ। আচ্ছা, এখন দেখো পাঁচ থেকে দশ বিয়োগ করা যায় না, কেননা পাঁচ হচ্ছে ছোট সংখ্যা আর দশ হচ্ছে বড় সংখ্যা। আমরা কি করব? পাঁচকে মনে মনে পনেরো ধরবো। এখন পনেরো থেকে তুমি দশ বাদ দাও, কত পাবা? নিশ্চয়ই তুমি পাঁচ পাবা, তাই না? হাতে কত রইল? এক। এখন এই একটাকে তুমি ছয়ের সাথে যোগ করে দাও, কত হবে? সাত। এখন ছয় থেকে সাত বিয়োগ করা যায় না, কেননা ছয় হচ্ছে ছোট সংখ্যা আর সাত হচ্ছে বড় সংখ্যা। আমরা কি করব? ছয়কে মনে মনে ষোলো ধরবো না? এখন ষোলো থেকে তুমি সাত বাদ দাও, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, কত পেলাম? হাতের কর গুণে নয় পেলাম। এখন এই নয়টাকে জাস্ট এখানে আমরা লিখে দিব, তাই না? আচ্ছা, হাতে কত রইল? এক। এখন এই একটাকে আমরা কি করব? এর সাথে সাথে যোগ করে দেবো আট। হুম, আচ্ছা তিনকে আমরা তেরো ধরবো। এখন তেরো থেকে আমরা আট বাদ দিব, নয় দশ এগারো বারো তেরো, কত পেলাম? পাঁচ। এখন এই পাঁচ এখানে লিখে দাও, হাতে রইল এক। ঠিক আছে, এখন সাত থেকে এক বাদ দিলে কত হবে? ছয়। তাহলে আমরা কত পেলাম শিক্ষার্থী বন্ধুরা? পঁয়ষট্টি হাজার নয়শত আটান্ন। ঠিক আছে, এভাবে বিয়োগ করে নিতে হয়। আচ্ছা, এরপরে দেখো আমরা শূন্য থেকে এক বাদ দেব। দেখো শূন্যকে মনে মনে দশ ধরবো, এখন দশ থেকে এক বাদ দিলে নয় হয়, তাই না? হাতে রইল এক, এই যে হাতের এক, এই একটাকে আমরা কি করবো? এই আটের সাথে যোগ করে দেবো, নয় হয়, তাই না? আচ্ছা, এখন দেখো এখন সাত থেকে নয় বিয়োগ করা যায় না, কেননা সাত হচ্ছে ছোট সংখ্যা আর নয় হচ্ছে বড় সংখ্যা। আমরা কি করব? সাতকে মনে মনে সতেরো ধরবো। এখন সতেরো থেকে নয় বাদ দিব, দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, কত পেলাম? আট। হাতে রইল কত? এক। এখন একটাকে আমরা কি করব? এই চার সাথে যোগ করে দেবো পাঁচ। এখন আট থেকে পাঁচ বাদ দিলে কত পাই? তিন। আচ্ছা, এখন দেখো চার থেকে পাঁচ বিয়োগ করা যায় না, কেননা চার হচ্ছে ছোট সংখ্যা, পাঁচ হচ্ছে বড় সংখ্যা। আমরা কি করব? চারকে মনে মনে চোদ্দো ধরবো। এখন তুমি চোদ্দো থেকে পাঁচ বাদ দাও, যেহেতু এখানে পাঁচ আছে তাহলে তুমি ছয় থেকে গণনা শুরু করবে। ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, কত পেলে? নয়। নয়টা এখানে লিখে দাও। হাতে কত রইল? এক। এখন এই একটা তুমি এই দুইয়ের সাথে যোগ করে দাও, তিন। এখন পাঁচ থেকে তুমি তিন যদি বাদ দাও তাহলে কত পাবা? তুমি নিশ্চয়ই দুই পাবা। ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা পনেরো নম্বর অঙ্কটি দেখব। দেখো শূন্য থেকে নয় বিয়োগ করা যায় না, কেননা শূন্য হচ্ছে ছোট্ট সংখ্যা, নয় হচ্ছে বড় সংখ্যা। আমরা কি করব? শূন্যকে মনে মনে দশ ধরবো। এখন দশ থেকে নয় বাদ দাও, কত হবে? এক, হাতে রইল এক। এখন এই একটাকে তুমি মনে মনে এই যে শূন্য নিচে মনে মনে এক রাখো, ঠিক আছে? এখন শূন্য থেকে তোমাকে এক বাদ দিতে হবে, ঠিক আছে? শূন্য থেকে এক বিয়োগ করা যায় না, কেননা শূন্য হচ্ছে ছোট সংখ্যা, এক হচ্ছে বড় সংখ্যা। আমরা কি করব? শূন্যকে মনে মনে দশ ধরবো। এখন দশ থেকে তুমি এক বাদ দাও, দশ থেকে যদি এক বাদ দাও তাহলে কত পাবা? নয়, হাতে রইল কত? এক। এখন এই একটাকে আবার এই শূন্য নিচে নিবা, হুম, মনে মনে এক রাখবা। এখন তুমি শূন্যকে আবার মনে মনে দশ ধরো। এখন দশ থেকে এক বাদ দাও, কত হবে? নয়, হাতে রইল কত? এক। এই একটাকে আবার এখানে আনবা, ঠিক আছে? তাহলে দেখো শূন্য থেকে এক বিয়োগ করা যায় না, কেননা শূন্য হচ্ছে ছোট সংখ্যা, এক হচ্ছে বড় সংখ্যা, ঠিক আছে? তাহলে আবার তুমি কি করবে? শূন্যকে মনে মনে দশ ধরবে। এখন দশ থেকে এক বাদ দাও, কত হয়? নয়, হাতে রইল আবার এক। এখন এই একটাকে আবার এখানে মনে মনে রাখো। এখন শূন্যকে আবার মনে মনে দশ ধরো। এখন দশ থেকে এক বাদ দাও, কত হয়? নয়, ঠিক আছে? হাতে রইল কত? এক। হ্যাঁ, ওই একটাকে এই একের নিচে রাখো। এখন এক থেকে এক বাদ দিলে শূন্য হয়, আর শূন্য বাম পাশে না লিখলেও হয়। তাহলে আমরা কত পেলাম? নিরানব্বই হাজার নয়শো একানব্বই, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো আমরা সর্বশেষ অঙ্কতে আসি। এখানে দেখো আমাদের বাদ দিতে হবে বিরাশি হাজার তিনশত ছাব্বিশ থেকে কত? আটান্ন হাজার আটশো উনানব্বই। দেখো এখানে উপরে ছয় আছে, নিচে নয় আছে। আচ্ছা দেখো ছয় হচ্ছে ছোট সংখ্যা, নয় হচ্ছে বড় সংখ্যা। আমরা কি করব? ছয়কে মনে মনে ষোলো ধরবো, ঠিক আছে? এখন ষোলো থেকে তুমি নয় বাদ দাও, দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, কত? সাত, হাতে রইল কত? এক। ওই একটাকে আমরা কি করবো? এই আটের সাথে যোগ করে দেবো নয়। আচ্ছা দেখো দুই থেকে নয় বিয়োগ করা যায় না, কেননা দুই হচ্ছে ছোট সংখ্যা, নয় হচ্ছে বড় সংখ্যা। আমরা কি করব? দুইকে মনে মনে বারো ধরবো। এখন বারো থেকে নয় বাদ দাও, দশ এগারো বারো, কত? তিন, হাতে রইল এক। এই একটাকে আবার কি করবো? এই আটের সাথে যোগ করে দেব, কত? নয়। এখন দেখো তিন থেকে নয় বিয়োগ করা যায় না, কেননা তিন হচ্ছে ছোট সংখ্যা, নয় হচ্ছে বড় সংখ্যা। আমরা আবার কি করব? তিনকে মনে মনে তেরো ধরবো। হুম, এখন তেরো থেকে তুমি নয় বাদ দাও, দশ এগারো বারো তেরো, কত? চার, হাতে রইল আবার এক। এই একটাকে আবার এই আটের সাথে যোগ করে দাও নয়। আচ্ছা এখন দেখো দুই থেকে নয় বিয়োগ করা যায় না, কেননা দুই হচ্ছে ছোট্ট সংখ্যা আর নয় হচ্ছে বড় সংখ্যা। আমরা কি করব? দুইকে মনে মনে বারো ধরবো। এখন বারো থেকে নয় বাদ দাও, দশ এগারো বারো, তিন আসে, হাতে রইল আবার এক। এই একটাকে আবার কি করবে? এই পাঁচের সাথে যোগ করে দাও, কত হয়? ছয়। এখন তুমি কি করবা? আটের সাথে ছয় বাদ দাও, তুমি কত পাবা? দুই পাবা। তাহলে আমরা এই সংখ্যাটা পেয়ে গেলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই অঙ্কগুলো খুব সহজে বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।